শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কালকে ভোরে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল তার জন্য বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আর এদিকে অর্ককে দেখো সকালে ঘুম থেকে উঠেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। আর একটা জিনিস দেখো বন্ধুরা, কালকে রাতে ঝড়ে না এই পাখির মানে বাসাটা পড়ে গেছে। তো যাক বাসাতে যাক পাখি ছিল না, সেটাও মঙ্গলে। তো তারপর আমি ব্রাশ ট্রাশ নিয়ে চলে এলাম উঠোনগুলো ঝাঁট দিতে। তো মা যেহেতু ঘরের ভিতরটা ঝাঁট দিয়েছিল, তো আমি বাইরের রাস্তাটা উঠোনটা চলে এলাম ব্রাশ করতে করতে ঝাঁট দিতে। তো অর্ক এখন সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর অর্ক যেহেতু আজ স্কুলে ছুটি রয়েছে, তার জন্য আমি ভাবলাম সকালে উঠেই আগে ঝাঁটটা দিয়ে নিই। আর এত নোংরা লাগছে না বাড়ি ঘরগুলো, চারিদিকে আর কি গাছের পাতা টাতা পড়ে রয়েছে, তার জন্য প্রচুর নোংরা লাগছিল। ওই জন্য ব্রাশ করতে করতেই আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি ঘর বলতে বাইরের রাস্তা উঠার এগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে আমি রাস্তাগুলো পরিষ্কার করছি। আর দেখো গরুতে পরিষ্কার করছি আর এদিকে পটি করছে। তো গোবর টোবর যা ছিল সব ফেলে দিলাম সারের মধ্যে। তো তারপর আমি গরু যেখানে বাঁধা রয়েছে সেগুলোকেও আর কি পরিষ্কার করে দিলাম। আর এখানে বাছুরটা দেখো কীভাবে ছানিগুলো খাচ্ছে দেখো, তো খাচ্ছে আর ফেলছে নিচেতে। আর এদিকে দেখো বন্ধুরা, তো বাড়ির উঠান থেকে শুরু করে রাস্তা একদম ঝাড়ু দিয়ে সব আমি পরিষ্কার করে দিয়েছি। তো অবস্থা প্রচুর খারাপ ছিল, আর যেহেতু বৃষ্টির জল পড়েছিল ঝাড়ু দেওয়াই যাচ্ছিল না। তো যাই হোক সকালেই ঝাড়ু দিয়ে চলে এলাম উপরে ব্রাশ ট্রাশ করে। তো উপরে কালকে যেহেতু শুইনি, নিচের ঘরে শুয়েছিলাম, তো জানলাগুলো বন্ধ করা ছিল। তো প্রথমে ঘরে ঢুকে আমি জানলাগুলোকে খুলে নিলাম। আর জানলা খুললেই দেখো একদম পুরো সবুজ পরিবেশ। তো ওইদিকে জানলা টানলা সব খুলে আমি চলে এলাম এই পাশের ঘরটাতে দেখতে যে ঝড়ে ঘরের অবস্থা কেমন। তো দেখো ঘরের মধ্যেও প্রচুর নোংরা ঢুকেছে। আর এদিকে ছাদের অবস্থা দেখো বন্ধুরা, ছাদের মধ্যে যত রাজ্যের পাতা এসে জড়ো হয়েছে, তো আমাদের গাছের পাতা, তারপর লোকেদের গাছের পাতা এসেও আমাদের ছাদের মধ্যে এসে জড়ো হয়েছে। আর সকালে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, একদম প্রাণ জুড়িয়ে যাওয়া হাওয়া। তো মনে হচ্ছে ছাদের মধ্যেই বসে থাকি। তো ছাদ থেকে ঘুরে এসে আমি এই পাশের ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ আজকে আর মুছবো না। তো নোংরাগুলো যেহেতু রয়েছে, আর এই ঘরটা আমার সচরাচর তেমন ব্যবহারও হয় না, তার জন্য ঝাড়ু দিয়ে শুধু পরিষ্কার করে দিয়ে চলে এলাম আমাদের উপর ঘরে। আর এখানে অর্ককে দেখো যত পেরেছে খেলাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ঘরময় করে রেখেছে। তো খেলাগুলোকে আমি ভরে দিয়ে বিছানাটাকে ঠিক করে নিলাম। জানলাগুলো বন্ধ থাকলে কি হবে, দরজা দিয়েও না কিছু কিছু ধুলো এসেছিলো ঘরের মধ্যে। তো তার জন্য বিছানাটা আর বিছানাগুলো না সন্ধ্যেবেলায় অর্ক যেহেতু পড়তে বসেছিল, তো তারপর রাত্রে আর ঠিক করা হয়নি। তো গুটিয়ে একদম পুরো জড়ো করে রেখেছে। তো বিছানাগুলোকে ঝেড়ে বালিশ টালিশগুলো এক সাইড করে আমি বিছানাগুলোকে একদম ভাঁজ করে রেখে দেবো। তার জন্য বিছানাটাকে গুটিয়ে নিলাম, মশারিটাকে তুলে দিলাম। আর এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার বিছানা গোটানো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, বিছানাটা গুটিয়ে নিয়ে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো। আর এই জানালাটা না চারপাশে গাছ রয়েছে, তার জন্য জানলাটা দু একদিন অন্তর এমন মাকড়সার ঝুল হয়, তার জন্য প্রত্যেকদিন ঝাড়ু দিতে এসে আমি একবার ঝাড়ুটা জানলার মধ্যে বুলিয়ে দিই। তো জানলাটা ঝেড়ে দিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো, তারপর আমি নিচে চলে যাব। তো ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই ঝড় বৃষ্টি হলে না ঘরের চারিদিক যেন নোংরা হয়ে যায়। এই সিঁড়িগুলোতেও না এত বালি এসে জড়ো হয়েছে। তো আমরা উপরে আছি কিন্তু এত বালি জড়ো হয় না কোনোদিন, তো আজকে বেশি বালি জড়ো হয়েছে। তারপর আমি নিচের ঘরে চলে এলাম, নিচের ঘরটা পরিষ্কার করব বলে। তো নিচের জানলা খুলতে এসে দেখি বিছানার মধ্যে একটা সাপ রয়েছে, তো তার জন্য সব টেনে নিচে নামানো হয়েছে। তো ওই জানলাটা খুলতে গিয়ে দেখি ওই যে তোষকের তলা দিয়ে না সাপটা ঢুকে পড়লো। ওই জন্য আমি ঘর থেকে একদম ছুটে বেরিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই এসে আবার বিছানার মধ্যে যা কেঁতাকুতি পাতা ছিল সব নামিয়ে দিল। এখন ওগুলোকে ঝেড়ে আবার তুলবে। আমি তো ঘর থেকে পালিয়ে এসেছি, আমি আর ওখানে ঢুকবোই না। তারপর আমি এসে বাইরের বারান্দাটা মুছে নিচ্ছি। তো বাইরে আজকে দেখো একটা ছোট্ট বালতিতে জল নিয়েছি, কারণ কারেন্ট নেই একদম, চারিদিকে কারেন্টের পোল টোল পড়ে গেছে, কারেন্টই নেই, সকাল থেকে মোটরই চলছে না। তো জলের খুব সমস্যা, তার জন্য একটা ছোট্ট বালতিতে জল নিয়েছি। তো ভাবলাম একটু পরে ঘরটা মুছবো, কিন্তু কি করব, বেলাও হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম অল্প জল দিয়েই কোনো ক্রমে ভালোভাবে নেতাটাকে কেচে কেচে নিচ্ছিলাম ওই অল্প জলের মধ্যেই। তারপর আমি ঘরটাকে মুছে নিলাম। আর আমাদের এই বারান্দাটা না যেহেতু অনেকটাই বড়, তো মুছতেও অনেকটা সময় লাগে আর অনেকটা জল দিয়ে মুছলে ভালো হয়। তো আমি বারবার নেতাটা কেচেই মুছি, কিন্তু আজকে কী আর করব। তো তারপর অর্কর জন্য হরলিক্স করতে চলে এলাম। আর এদিকে ভোল্টেজটা একটু বেড়েছে বলে মা মোটরটা চালাতে এলো, কিন্তু তা সত্ত্বেও মোটরটা চলছে না দেখো। আর অর্ক বসে আছে হরলিক্স খাবে বলে। তো বন্ধুরা, অর্ককে হরলিক্স করে উপরে নিয়ে গেছিলাম পড়তে বসাবো বলে। তারপর দেখি হঠাৎ করে কাপড়ওয়ালা কাকু এসেছে, তো ডাকাডাকি করছিল। তো নিচেতে চলে এলাম, তারপর কাপড় দেখছিলাম, কিন্তু আজকে কাপড়গুলো না আমার তেমন পছন্দই হলো না। তার জন্য কাকুকে বললাম যে আজকে নেবো না, তুমি অন্যদিন যখন নিয়ে আসবে সেদিন এনে আমাকে দেখিও, আজকে না আমার কাপড়গুলো খুব একটা পছন্দই হলো না। তো তার জন্য কাকু বললো বেশ ঠিক আছে, পরে যেদিন আসবো সেদিন দেখবে, যদি পছন্দ হয় সেই জন্য নেবে। তো তার জন্য কাকু বেঁধে নিল। তারপর আমি চলে এলাম অর্ককে নিয়ে উপরে। তো অর্ক এখন লিখতে বসেছে, আর কেমন লিখছে দেখো, ইঁদুরের ছানার মতো একদম পুরো ছোট্ট ছোট্ট করে। তো তোমাদের দাদাভাই লেখাও না ওইরকম ছোট্ট ছোট্ট, ওই জন্য বলছিলাম একটু বড় করে করে লে। আর তারপর দেখো আমি অর্ককে পড়াশোনা করে চলে এসেছি ছাদে পেয়ারা পাড়তে। আর গাছে না পেয়ারা রয়েছে দুটো তিনটে, কিন্তু হনুতে খেয়ে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য একটা বাঁশ নিয়ে চলে এসেছি দেখো পেয়ারা পারবো বলে।
তো তারপর ভাবলাম যে নিচে তো চলেই যাব, কিন্তু স্নান করব। তো ছাদে যেহেতু প্রচণ্ড নোংরা ধুলো রয়েছে, তাই ভাবলাম ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই, তারপর নিচেতে যাব। তার জন্য ছাদটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কেমন ধুলো দেখো, একদম পুরো মাথা ভর্তি হয়ে যাচ্ছে। কিন্তু আমি মাথায় কাপড় নিয়ে না কাজও করতে পারি না, তার জন্য যত রাজ্যের ধুলোগুলো আমার মাথার ওপরে গিয়ে বসছে। কি আর করা যাবে, ছাদটাকেও তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। আর কত পাতা দেখো, পেয়ারা পাতা, আম পাতা একদম পুরো ছাদের উপরে এসে জড়ো হয়েছে। তারপর ওইখানে পেয়ারা পাতাগুলোতে এমনিতেই রয়েছে। তারপর আমি স্নান করে চলে এলাম ছাদে জামা কাপড় মিলতে। আর তোমাদের দাদাভাই এই মশারিটা নিয়ে গেছিলো, সেই জন্য মশারিটাও কেচে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি ছিল, ওইগুলোই কেচে ছাদে মেলে দিলাম। আর এত রোদের জোর, কাপড় চোপড় তো বাইরের রোদ্রের মধ্যে মেলাই যাবে না, তার জন্য কাপড় চোপড়গুলোকে ঘরের মধ্যে মেলে দিয়েছি। তো তারপর আমি চলে এলাম ঘরের ভিতরে। তো চুল টুল আঁচড়াবো, তারপর আমি চলে যাব নিচুতে, কারণ এখনও খাওয়া দাওয়া হয়নি। তো চুল আঁচড়ে চলে যাব নিচুতে, রান্না করার ব্যবস্থা আছে। তো চুল টুল আঁচড়ে নিলাম, এবার আমি নিচে চলে যাচ্ছি এখন। তো নিচে এসে আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে সকালে উঠে ওষুধটা খাওয়া হয়নি, তার জন্য ওষুধটাকে খেয়ে নিলাম। তো তারপর দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্না বসাতে। তো এই দেখো আমার ভাতটা এদিকে ফুটছে, আর আমি ভাতটা প্রত্যেকদিন উনুনেই দিই। আর এদিকে রয়েছে ছোট ছোট আলুগুলোকে ভাজা করব, আর কালকে পুকুরে মাছ ধরেছিল, তো মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই হবে সিম্পল রান্না একদম। তো বন্ধুরা দেখো আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। তো তারপর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপর আমি মাছের ঝোলটা বানিয়ে নেবো। আর ফাইনালি বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে রয়েছে মাছের ঝোল, ওখানে আলু ভাজা রয়েছে, আর এখানে হাঁড়ির মধ্যে আলু সিদ্ধ করতে দিচ্ছি, তো এখনও মাখানো হয়নি। আর এদিকে গ্যাস ট্যাস কড়াই কিচ্ছু পরিষ্কার করা হয়নি, তো গ্যাসের অবস্থা খুবই খারাপ। তো আমি প্রথমে কড়াইটাকে মেজে নেবো, কারণ কড়াইটা আজকে প্রচণ্ড পুড়ে গেছে। তো তার জন্য কড়াইটাকে আগে মেজে নিই, তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, কালকে মুরগি খাবারের বস্তাগুলো ভিজে গিয়েছিলো, ওই জন্য রোদে দিয়ে দিলাম। আর ঘুঁটেগুলো যেহেতু রোদে দিয়েছিলাম শুকিয়ে গেছে, ওই জন্য ঘুঁটেগুলোকে ভরে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর অর্ক স্নান করেছিল, তো কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করেছিলাম, সেগুলোকে রোদের মধ্যে মেলে দিলাম। তো বাইরে নিচেতে এখন ভালোই রোদ রয়েছে, তার জন্য নিচেতেই মেলে দিলাম। আর এখানে পুষি শুয়ে রয়েছে। তো তারপর উপরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম তো সেগুলো তুলতে চলে এলাম। তো তারপর থেকে তোমাদের সঙ্গে দুপুরের পর থেকে আর ভিডিওতে আসা হয়নি। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি দুধ গরম করতে। তো তারপর দুধ গরম করে চলে এসেছি উপরে অর্ককে পড়াতে। তো অর্ক কেমন পড়ছে তোমরা একবার দেখো।
আপেলের রং কি? আপেলের রং কি? আকাশের রং কি?
তো বন্ধুরা অর্ককে এখন একবার পড়িয়ে নিই। তো তোমাদের সঙ্গে পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা পুরো দেখো, স্কিপ করে যেও না। আর ভালো লাগলে কমেন্ট করো।